নাম কি তোমার?
সন্দীপ সাহা।
কি নাম?
সন্দীপ সাহা।
তোমার নাম? সোলেমান শেখ। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি? তোমরা দুজন বন্ধু একসাথে খাচ্ছ, ভাল লাগছে? কোন স্কুলে পড়ো তোমরা?
বাংলা ফিল্ড।
কোন স্কুলে পড়ো তোমরা?
Primary school.
Olitola primary school, very good.
বছর থেকে, মানে আমরা টুয়ে যখন ছিলাম তখন থেকে আমরা বন্ধু।
তারপর?
তারপরে আমি যদি আগে আসি তো ও জায়গা করে, আর ও যদি আগে আসে তো আমার জন্য জায়গা করে। আমরা একসাথে থালাতে খেয়ে বন্ধুত্ব হয়েছি, এখনও থাকবো বলছি, থাকবো।
একসঙ্গে খেলাধুলা করো তোমরা?
হ্যাঁ।
তোমার তো একটা ছবি ভাইরাল হয়েছে, কি বলবে এই বিষয়ে নিয়ে?
হুম। ওই
কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমাদের এই বন্ধুত্ব কতদিনের?
3 বছর থেকে।
ওই যে তোমরা যে একসঙ্গে খাও, দুজন মিলে একই থালাতে খাও, কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
না বন্ধু তোমার?
হুম।
কি নাম তোমার?
সলেমান শেখ।
স্কুলের পাশাপাশি কি বাইরেও দুজন একসাথে ঘোরাঘুরি করো, খেলাধুলো করো?
হ্যাঁ হ্যাঁ।
কি কি করো?
অনেক খেলা খেলি।
কোথায়?
ওই ফিল্ডের মধ্যে।
মাঠে একসাথে খেলাধুলা করো?
হুম।
ঘুরতে যাও?
হ্যাঁ।